আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার আম্মুর হাতের অনেক মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, বুটের ডালের খিচুড়ি। বুটের ডাল নেওয়া হয়েছে 2.5 কেজি এবং চাল নেওয়া হয়েছে 1.5 কেজির মতো। ডাল যা থাকবে চাল তার অর্ধেক হবে। এখানে 20 জনের জন্য রান্না হচ্ছে মাটির চুলাতে। আম্মু প্রথমে ডাল এবং চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে 2 ঘন্টা রেখেছিলেন, তারপরে পানি ঝরিয়ে নিয়েছেন। এখন একটা কড়াইতে তেল, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ ভালো মতো মশলা কষিয়ে নিচ্ছে। যেহেতু মাটির চুলা রান্না, অনবরত নাড়াতে হচ্ছে। এখন আম্মু ডালটা, ভিজিয়ে রাখা ডালটা মশলার সাথে অ্যাড করছে। ডাল যখনই 60% হয়ে যাবে তখনই এতে ভিজিয়ে রাখা চাল, 1.5 কেজি সমান চাল এটার সাথে অ্যাড করে দমে রেখে দিবে আধা ঘন্টার জন্য। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার মায়ের হাতের রেসিপি কমেন্ট করলে আমার মা অনেক খুশি হবেন। এই যে দমে রাখার পরে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। আমার আম্মু ফ্লেভার বাড়ানোর জন্য এখানে গোটা কয়েকটি রসুনও অ্যাড করেছিলেন। ধন্যবাদ সবাইকে।